Hosanna, Hosanna, Hosanna in the highest.
খ্রিস্ট যিশুতে আমার প্রিয়জনেরা, আজকে আমরা যিশুর জন্ম পালন করি। খুবই আনন্দের এক দিন। যিশুর জন্মদিন পালন করা আমাদের মন খুব খুশি হচ্ছে, কারণ যীশুখ্রিস্ট আমাদের অনেক প্রত্যাশিত পরিত্রাণ দান করতে আসা আমাদের মুক্তিদাতা। তার জন্য তারই জন্মে আমরা আনন্দ করি। আজকে এই বাণী শুনে আমরা এই আনন্দে প্রবেশ করি। মত্তীর মঙ্গল সমাচার অধ্যায় 2:1 থেকে। হেরোদ রাজার সময়ে জুদেয়ার বেথলেহেমে যিশু জন্ম হওয়ার পর হঠাৎ প্রাচ্য দেশ থেকে কয়েকজন পণ্ডিত জেরুসালেমে এসে জিজ্ঞাসা করলেন, ইহুদিদের নবজাত রাজা কোথায়? আমরা পূর্বে তার জ্যোতিষ্ক দেখেছি, তার সামনে প্রণিপাত করতে এসেছি। একথা শুনে হেরোদ রাজা উদ্বিগ্ন হলেন ও তার সঙ্গে গোটা জেরুসালেমও উদ্বিগ্ন হল। সকল প্রধান যাজক ও জাতির শাস্ত্রীদের সমবেত করে তিনি তাদের কাছে জানতে চাইলেন সে খ্রিস্টের কোথায় জন্মাবার কথা। তারা তাকে বললেন, জুদেয়ার বেথলেহেমে, কেননা নবী একথা লিখিয়েছিলেন যে, জুদা দেশের হে বেথলেহেম, জুদার জননেতাদের মধ্যে তুমি আদৌ হীনতম নও, কারণ তোমা থেকে বের হবেন এক জননেতা, যিনি আমার জনগণ ইসরায়েলকে প্রতিপালন করবে। আমাদের প্রতিপালক, নেতৃত্ব করা ব্যক্তি, আমাদের মুক্তিদাতা মনুষ্যরূপে অবতার করা, মনুষ্য শরীর ধারণ করার দিন আমাদের মনুষ্যত্ব ঈশ্বর আপন করে নিয়েছে, কিন্তু পাপ বিনা শরীর গ্রহণ করেছে, যেন আমাদের পাপমোচন দিতে পারে। আমাদের খ্রিস্ট যিশু জন্মদিনে কী কী দিচ্ছেন জানো? প্রথমে এ সংসার জয় করেছেন। সংসারের অধিপতি ছিল শয়তান, কারণ পাপ করে এই আধিপত্য শয়তান গ্রহণ করল। তাই যীশুখ্রিস্ট কী করলেন? এই আধিপত্য কেড়ে নিয়েছেন। যোহন 14 অধ্যায় 30 পদ।
এই জগৎ অধিপতিকে স্থানভ্রষ্ট করে দিয়েছেন, ক্ষমতাহীন করেছেন। সে যিশুর জন্ম। দ্বিতীয় হচ্ছে এই শয়তানের অধীনে থাকা যত লোককে মুক্তি দিয়েছেন। শিষ্যচরিত অধ্যায় 10:38। খ্রিস্ট যিশু পবিত্রতায় অভিষিক্ত হয়ে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে শয়তানের অধীনে থাকা যত লোককে মুক্তি দিয়েছেন, বন্দীদের মুক্তি দিয়েছে। সেই বন্দি দশায় পাপের অধীনে থাকা ব্যক্তিদের জন্য আজকে শুভ দিন, কারণ যিশু শয়তানের বন্ধন থেকে আমাদের মুক্ত করে দিয়েছেন। অর্থাৎ কেমন করে ঈশ্বর নাসরতে এসে যিশুকে পবিত্র আত্মায় ও পরাক্রমে তৈলাভিষেক করেছেন, তিনি মানুষের মঙ্গল সাধন করতে করতে ঘুরে বেড়াচ্ছিলেন এবং সেই দিয়াবলের শক্তির অধীনে থাকা যত লোককে, মানুষকে সুস্থ করে তুলেছেন, কারণ ঈশ্বর তার সঙ্গে সঙ্গে ছিলেন। তাই আজকে এই মুক্তির দিন, শয়তানের কবল থেকে মুক্তি পাওয়ার জন্য যীশুখ্রিস্ট আমাদের দান করেছেন অনন্ত মুক্তি। তৃতীয় হচ্ছে খ্রিস্ট যিশু বলছেন পাপের, প্রত্যেকটি পাপের একটা দণ্ড আছে। আমের মধ্যে আঁটি যেমন নিহিত আছে, পাপের মধ্যে তার শাস্তিও নিহিত আছে। তাই জেরেমিয়া বলেছিল, নিজ নিজ পাপের কারণে মানুষ শাস্তি পায়। ঈশ্বর কাউকে শাস্তি দিচ্ছে না, মানুষ নিজ পাপের ফলে শাস্তির সম্মুখীন হয়ে যায়। কারণ জেরেমিয়া একথা লিখিয়েছিলেন যে প্রত্যেকটি মানুষ নিজ কর্ম দ্বারা তাদের প্রাপ্য শাস্তি গ্রহণ করে। এই বচনটা শুনলে বুঝতে পারবে। তোমারই অপকর্ম তোমাকে শাস্তি দিচ্ছে, তোমারই বিদ্রোহিতা তোমাকে দণ্ডিত করছে। জেরেমিয়া অধ্যায় 2:19 পদ। তাই খ্রিস্ট যিশু আজকে কি করেছেন? আমাদের ওই দণ্ড নিজের শরীরে বহন করেছেন। ইসাইয়া 53:5, তারই কথা গুণে আমরা সুস্থতা লাভ করতে পারি। আমাদের প্রাপ্য শাস্তি নিজের শরীরে বহন করতে যিশু উদার মন হলেন। সেই দিনটা আজকে দিন আমরা স্মরণ করি, এই জন্মদিন স্মরণ করি। তার জন্য অথচ তিনি আমাদের যন্ত্রণা তুলে বহন করেছেন, বরণ করে নিয়েছেন আমাদের যত কষ্ট। আমরা নাকি মনে করেছিলাম তিনি প্রহারিত, পরমেশ্বর দ্বারা আঘাতগ্রস্ত, জর্জরিত। তিনি বরং আমাদেরই অন্যায় অপকর্মের জন্য অপমানের পাত্র হয়েছেন, আমাদের শঠতার জন্য চূর্ণ বিচূর্ণ হয়েছেন। আমাদের শান্তির পণ সে শাস্তি তার উপরে নেমে পড়ল, তারই কথা আমরা নিরাময় হলাম। তা আমরা পথভ্রষ্ট মেষ শাবকের মতো, আমরা সকলে মেষপালের মতো পথভ্রষ্ট ছিলাম, প্রত্যেকে নিজে নিজে পথ ধরে চলতাম। আমাদের সকলের অপরাধ তারই উপরে চেপে দিলেন। তাই আজকে দিন স্মরণ করে সমস্ত মানুষের যারা তাকে গ্রহণ করে তারা অনুভব করতে পারে পাপ মোচনের, দণ্ড মোচনের দিন, শাস্তি মুক্ত দিন। আজকে আর একটা ঘটনা হচ্ছে, ঈশ্বর আমাদের প্রস্থান করে স্থানান্তর করে দিয়েছেন। অন্ধকার থেকে আলোরই রাজ্যে স্থানান্তর করা দিন আছে আজকে দিন। মনে রাখবেন, কলসে অধ্যায় 1 13-14-তে এ বাক্য আমি পড়ে শোনাই। তিনি অন্ধকারের কর্তৃত্ব থেকে আমাদের নিস্তার করে তার সেই প্রিয়তম পুত্রের রাজ্যে স্থানান্তর করেছেন, যার দ্বারা আমরা ভোগ করি মুক্তি, অর্থাৎ পাপমোচন। আজকে সেই দিন স্থানান্তর দিন, অন্ধকার থেকে আলোর দিকে ঈশ্বর স্থানান্তর করেছেন। আজকে দিন ঈশ্বর স্বর্গের দরজা খুলে দিয়েছে, যেন মানুষ স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারে। তার যে যিশু প্রথম শিক্ষা, কাল পূর্ণ হলো, মন পরিবর্তন করে মঙ্গল সমাজে প্রবেশ করো। আজকে এই পরিবর্তনের দিন, এই দরজা খোলা দিন। দরজা বন্ধ করা হলো আদি পুস্তকে যখন আদম পাপ করলো, ঈশ্বর এদেন বাগান তাতে থাড়ি দিয়ে দরজা বন্ধ করে দিলেন। বাইবেলে লেখা আছে, সে দরজা, সেই এদেন বাগানে প্রবেশ করতে যিশু দরজা খুলে দেওয়ার দিন হচ্ছে আজ। আদিপুস্তক অধ্যায় 3:23 পথে সে দরজা বন্ধ করে দিয়েছেন, সে দরজা আজকে খুলে দিন। যিশু এই বলে, মন পরিবর্তন করো, আমার কাছে ফিরে এসো, স্বর্গরাজ্যে প্রবেশ করো। আজকে এই মহাদিন, কেউ পাপের শাস্তি মুক্তি দিতে ক্ষমতা ছিল না। আজকে দিনে আরেকটা হচ্ছে মরণ থেকে জীবনে প্রস্থান করে দিন আছে। পাপের বেদনা হচ্ছে মরণ। এই মরণ যিশু গ্রহণ করতে এসেছেন। আমাদের মরণ থেকে জীবনের দিকে স্থানান্তর করে দেওয়া দিন আছে আজকে দিন। তাই খ্রিস্ট যিশু যে আদি পুস্তকে বন্ধ করা দরজা, এদেন বাগানের দরজা মানে স্বর্গরাজের দরজা আবার খুলে দেয়। আজকে দিনে আমরা স্মরণ করি আর একটা মহান রহস্য, যে আদি পুস্তকে 3 অধ্যায়ে আদাম হওয়া ঈশ্বর আজ্ঞা লঙ্ঘন করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছে, মানে অবাধ্যতা করেছে। খ্রিস্ট যিশু আজকে জন্মেছে বাধ্য হয়ে, মরণ পর্যন্ত বাধ্য হয়ে এই পাপ প্রায়শ্চিত্ত করে। তা মাত্র না, যীশুখ্রিস্ট বলেছেন যে গাছের ফল আমি মানা করলাম সেটা খেলে তোমরা মরবেই। কিন্তু যিশু বলেছেন সেখানে জীবন বৃক্ষ আছে, সে জীবন বৃক্ষের ফল খেলে অমরত্ব পাবে। তাই আজকের দিন স্মরণ করি যীশুখ্রিস্ট আমাদের জন্য জীবন বৃক্ষের ফল অথবা তার মাংস রক্ত খাওয়াতে, তার ফলে আমরা অনন্ত জীবন, মরণ বিনা, রোগ বিনা অনন্ত আনন্দের জীবনে প্রবেশ করার দিন আজকে দিন, বড়দিন। তাই আজকে দিন আনন্দের দিন আছে, কিন্তু আমার কথাটাই যে কে আনন্দ করতে পারবে, কে আনন্দ করবে না। প্রিয়জনেরা, প্রিয়জনরা, বলে দিচ্ছি, আনন্দ করতে পারে যারা এ সত্যটা বুঝতে পারে তারাই মাত্র আনন্দ করবে। যে সত্যটা বুঝতে পারে না তারা আনন্দ করতে পারবে না। এ সত্যটা যারা বুঝতে পেরেছে তারা আনন্দ করবে, কারণ তাদের মুক্তির দিন, পরিত্রাণের দিন, পাপমোচনের দিন, প্রস্থানের দিন, তাদের স্বর্গরাজ্যে প্রবেশ করার দিন, তাদের বাপ্তিস্ম দ্বারা যীশুখ্রিস্টের রাজ্যে প্রবেশ করার দিন স্মরণ করা যায়। কিন্তু মনে রাখবেন, এই যিশুর জন্ম আজকে আমি তোমাদের শোনালাম, কাকে পছন্দ করলো না? হেরোদ রাজাকে পছন্দ করলো না, পুরা জেরুসালেমও পছন্দ করলো না। কারণ এই লেখা আমি তোমাদের শোনাচ্ছি, কথা শুনে হেরোদ রাজা, মত্তি 2 অধ্যায় 3 পদ, হেরোদ রাজা উদ্বিগ্ন হলেন এবং তার সঙ্গে গোটা জেরুসালেমও উদ্বিগ্ন হলো। বুঝতে পারছেন কারা আনন্দ করতে পারছে না? এখনও যারা এই অন্ধকারে আচ্ছাদিত হয়ে থাকে, যাদের মস্তিষ্ক শয়তান পথভ্রষ্ট করে দিয়েছে, অন্ধকারে ডুবিয়ে দিয়েছে, তারা কখনো আনন্দ করতে পারবে না। কারণ তাদের পক্ষে যীশুখ্রিস্ট একটা ধমকির মতো থাকবে। কারণ বাইবেলে লেখা আছে, যখন মঙ্গল সমাচারে যিশু বলছেন এরা আলোর দিকে আসবেই না, কারণ তাদের কাজকর্ম কুকর্ম আছে, তারা বুঝতে পারছে না তারা কুকর্ম করছে, তারা তা বুঝতেও পারছে না। দেখবেন, আমি তোমাদের শোনাচ্ছি, দেখো মথির যখন মঙ্গল সমাচারে অধ্যায় 3 বাক্য 17 থেকে দেখবেন, এই বচনটা কান দিয়ে শুনবেন। কেননা ঈশ্বর জগৎকে বিচার করার জন্য তার পুত্রকে জগতে প্রেরণ করেননি, কিন্তু এজন্য জগতে যেন তার দ্বারা পরিত্রাণ পেতে পারে, অনন্ত জীবন পেতে পারে। তার প্রতি যে বিশ্বাসী, এটা আমি পরে বলবো, তার বিচার হয় না। দেখি আজকে দিনের বিশেষ কিছু বিচারবিহীন দিন, ঠিক আছে? যারা বিশ্বাসী তার বিচার হয় না, কিন্তু যে অবিশ্বাসী তার বিচার হয়ে গেছে, যেহেতু জগতের ঈশ্বরের একমাত্র পুত্রের নামে বিশ্বাস করেনি। আর এ তো সেই বিচার, জগতের মধ্যে আলো আসা সত্ত্বেও মানুষ সে আলোর চেয়ে অন্ধকার ভালোবেসেছে। তারা কখনো খ্রিস্ট যিশুর জন্মদিন আনন্দ দিন হবে না, কেননা তাদের কর্ম অসৎ। বাস্তবিক যে অপকর্মের সাধক সে আলোকে ঘৃণা করে ও আলোর দিকে সে আসেই না, পাছে তার কর্ম ব্যক্ত হয়। কিন্তু যে সৎকর্মের সাধক, সত্যের সাধক, সে আলোর দিকে এগিয়ে আসে, তার সমস্ত কর্ম যেন ঈশ্বরের সাধিত, তার জন্য প্রকাশিত। এখন কুকর্ম করা ব্যক্তি, পাপের অধীনে থাকা ব্যক্তিকে শয়তান এমনই মাথা মস্তিষ্ক ছাড়ন করে দিয়েছে যে তারা যিশুকে শত্রু মনে করে।
স্বর্গরাজ্য তাদের বিরোধিতা মনে করে। জগতের চিন্তাধারা যাদের আছে তাদের কাছে এই ক্রিসমাস, এই বড়দিন আনন্দের দিন না, তাদের এমনই ধমকি দেওয়ার দিন। Challenging day, a day of challenge. কারণ খ্রিস্ট যিশু এসেছেন শয়তানের কর্ম বিনাশ করার জন্য। প্রথম যখন 3:8 শয়তানের সমস্ত কর্ম বিনাশ করার জন্য ঈশ্বরের পুত্র আবির্ভূত হয়েছেন। তার জন্য যে কেউ শয়তানের কর্মের মধ্যে তাকে, পাপের মধ্যে তাকে অনুতাপ করে না, তাদের কাছে এই বড়দিন কোনো আনন্দ দিন হবে না। এরা মেলা করতে পারবে, এরা খাওয়া দাওয়া করবে, এরা নাচানাচি করবে, এরা পিকনিক করবে, কিন্তু কখনো পরিত্রাণ পাবে না, পরিত্রাণের কথা শুনতেও চাইবে না, কারণ তাদের কর্ম অসৎ আছে। তো অসৎ কর্ম সাধন করা হেরোদ রাজা যিশু জন্য পছন্দ করলো না, গোটা জেরুসালেমও পছন্দ করলো না। হেরোদ কী করলেন? হেরোদে বললেন পণ্ডিতে, তোমরা যাও, ভালো মতো তন্ন তন্ন তদন্ত করো, তারপরে আমাকে জানাও, আমিও যেন তাকে প্রণিপাত করতে পারি। এটা মিথ্যা কথা ছিল, সত্যি কথা তাকে মেরে ফেলে। যার পরে আমরা বুঝতে পারছি তাই শিশুদের মেরে ফেলে প্রমাণ করেছে তার ইচ্ছা ছিল যিশুকে মেরে ফেলা। আজকে খ্রিস্ট যিশু যেন আপনার হৃদয়ে জন্ম না হোক, তার জন্য হেরোদের মতো শয়তান আপনাকে প্রতিরোধ করে। প্রার্থনা ঘৃণার বস্তু হয়, গির্জা আপনাকে দূর করার বস্তু মতো মনে করে। আপনার গির্জা ভেঙে যাবে, অথবা চার্চে যেতে চাইবে না, চার্চে বোম ব্লাস্ট করে দেবে, বাজারে যীশুখ্রিস্টের নামও প্রচার করতে দেবে না, কোনো ক্রিসমাস জিনিস বিক্রি করতে দেবে না, কোনো কিছু বাধা দিচ্ছে। আমি তো দেখি, আমি আপনাকে জানিয়ে দিচ্ছি, এরা ভয় পাচ্ছে। যিশুর রাজ্য স্থাপন করলে শয়তানের রাজ্য একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেছে, তা প্রমাণিত হবে। তাই শয়তান কী করবে? এই যিশুর জন্ম, যিশু পরিত্রাণ যেন কেউ যেন পেতে না পারে, তার জন্য আপ্রাণ চেষ্টা করা দিন। তারা বলবে ক্রিসমাস পালন করতে নেই, বড়দিন পালন করতে নেই বলবে, ওরা ধমকি দেবে, ওরা তোমাকে হুমকি দেবে, তোমাকে ভয় দেখাবে, মেরে ফেলবে, কিছু করবে। কারণ এরা হেরোদ রাজার মতো আছে, অন্ধকারে থাকা ব্যক্তি আছে। তারা কখনো এই বড়দিন, এই পরিত্রাণের দিন আনন্দের বিষয় হবে না। প্রিয়জনরা, এই পরিত্রাণের দিন আপনার কাছে আনন্দ বিষয় হতে হলে আমি বলে দিচ্ছি, আপনি খ্রিস্ট যিশুর কাছে ফিরে আসতে হবে, এটা মনোভাব চেঞ্জ করতে হবে। কারণ যিশু বলেছেন, তোমরা মন ফেরাও, মঙ্গল সমাজের বিশ্বাস করো, তবে মাত্রই এই বড়দিন আনন্দ দিন হবে। উদাহরণ বললে আমি তোমাদের বলছি, তোমরা জানো এই জগতে অনেক ব্যক্তিরা আগে এই কুকুর, পাগল কুকুর খেয়ে অনেক ব্যক্তিরা মরে গেছে, জানেন তো? রেবিস, পাগল কুকুর খেয়ে অনেক ব্যক্তিরা মরে গেল, পাগল হয়ে মরে যায়। কারণ এই কুকুরের মধ্যে এনিমেটিক ব্যাকটেরিয়া আছে, মানুষকে পাগল করে দিয়ে মেরে ফেলে। তো এই মানুষ অনেক মরে যেত, মরে যেতে যেতে থাকে, কারণ কোনো ঔষধ নেই। কারণ 1885 সালে 1885 লুই পাশ্চার প্রথমবারে অ্যান্টি রেবিস এই বিষাক্ত ঔষধ তৈরি করেছে। চিকিৎসা করে দেখলো সাকসেস, আবার চিকিৎসা দেখলো সাকসেস। সমস্ত রোগীরা যারা বিষাক্ত ওই রোগে আক্রান্ত, এই বিষাক্ত ঔষধ খেলে, ইঞ্জেকশন করলে রেবিস এক হবে না। তার জন্য সেই সময় থেকে বিশ্বজগতের সব দিকে ঔষধ বিক্রি করা হচ্ছে। কারণ কোনো কুকুর, পাগল কুকুর আপনাকে কামড়ালে এই অ্যান্টি রেবিস বিষ দিলে, অ্যান্টি রেবিস মেডিসিন দিলে আপনি মরবে না, বেঁচে থাকবে। তো আছে। আর উদাহরণ বলছি, যদি আজকে আপনাকে এটা পাগল কুকুর কামড়িয়েছে মনে করো, তুমি কুকুরকে বলছো এরকম, কুকুর কিচ্ছু হবে না, কারণ লুই পাস্টার আমাদের জন্য অ্যান্টি রেবিস মেডিসিন খুঁজে পেয়েছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বললে হবে না। তুমি হসপিটালে যেতে হবে, এই অ্যান্টি রেবিস মেডিসিন ইঞ্জেকশন করতে হবে, তবে মাত্র বাঁচবে। প্রিয়জন, খ্রিস্ট যীশু সবার জন্য মুক্তি সাধন করেছে বটে, কিন্তু আপনি পেতে হলে আপনি তা গ্রহণ করতে হবে, আপনার মনোভাব চেঞ্জ করতে হবে, আপনি যিশুকে গ্রহণ করতে হবে, যিশুর চিন্তা মতো, যিশুর কাজে, যিশুর পথে চলতে হবে, তবে মাত্র এই মেডিসিন, এই পরিত্রাণ আপনি অনুভব করতে পারবে। বলবে না যিশু পরিত্রাণ করেছে, আমার পরিত্রাণ পেয়েছি বলে বাড়িতে বসে কুকর্ম করে থাকলে হবে না। আমাদের লাইফস্টাইল, আমি একটা ভিডিও করতে ইচ্ছা আছে, লাইফস্টাইল চেঞ্জ করে যিশুর মতো মনোভাব, যিশুর কথা শুনে তার জন্য মন পরিবর্তন। The worldly minded man become godly minded man. That is what is called conversion. মন পরিবর্তন মানে জাগতিক মানুষ ঐশ্বরিক মানুষ হতে চায়। জাগতিক সব কিছু ত্যাগ করে ঐশ্বরিক সব কিছু গ্রহণ করাকে বলে পরিত্রাণ পাবে। তাই যীশুখ্রিস্টের সাহায্যে পরিত্রাণ আপনি পেতে হলে আপনি পাপ ঘৃণা করে, পাপ ত্যাগ করে, জগতের চিন্তা ছেড়ে দিয়ে এই জগতের অনুরূপ না হয়ে থাকলে মাত্রই আপনি এই আশীর্বাদ পাবে, এই আশীর্বাদ পাবে। কারণ লেখা আছে রোমিও 12 অধ্যায়, আমি তোমাদের আগে এটা শোনালাম, 12 লেখা আছে এই জগতের অনুরূপ হইও না, জগতের অনুরূপ হইও না। দেখি 2 পদ, তোমরা এই যুগধর্মের অনুরূপ হইও না, বরং মনের নবীকরণ দ্বারা নিজেদের রূপান্তরিত করো, যেন নির্ণয় করতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, কি বা শ্রেয় গ্রহণীয় নিখুঁত। মানে change the lifestyle from the worldly lifestyle to the godly lifestyle.
যিশুর কথা মতো জীবন শুরু করে দিলে মাত্রই এই পরিত্রাণ পেতে পারে। নাহলে পরিত্রাণ আছে, যেমন অ্যান্টি রেবিস মেডিসিন আছে, কিন্তু পাগল কুকুর কামড়ালে আপনি মেডিসিন না নিলে কোনো কাজ হবে না। আপনি হসপিটালে না গিয়ে মেডিসিন না নিলে আপনি পরিত্রাণ পাবেন, মুক্তি পাবেন না। তেমনি খ্রিস্ট যিশু সাধিত পরিত্রাণ, পাপমোচন, আপনার মনোভাব চেঞ্জ করে যীশুখ্রিস্টের মনোভাব আপন করে নিতে হবে, তবে মাত্র এই কাজটা করবে, তার বাণীতে বিশ্বাস করবে। তার জন্য সাধু পৌল কি বলেছেন জানো, খ্রিস্ট যিশুর যে মনোভাব যে তোমাদের জন্য হোক। এই বাণীটা আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবে। এক কথায় 5 পদ আছে, ফিলিপিও 2:5 পদ শুনবে, খ্রিস্ট যিশুর যে মনোভাব ছিল তা তোমাদের অন্তরে যেন থাকে। এটাতে বলে পরিবর্তন। যিশু যে রূপে দেখছে ওই রূপে করতে, যিশু যেই রূপে করেছে ওই রূপে করতে, যিশু যেই রূপে করতে বলেছে ওই রূপে করলে মাত্রই এই পরিত্রাণ আপনি আপন করতে পারবে। না তো আপনি পরিত্রাণ পেয়েছে কিন্তু অনুভব করতে পারবে না। অ্যান্টি রেবিস মেডিসিন আছে বটে, কিন্তু আপনি মুক্তি পেতে পারবে না। তাই আজকে আমরা কি করি, যিশুর মতো মনোভাব, যিশুর মতো চিন্তাধারা, যিশুর মতো আচরণ করে we change from the world style to a divine style. তবে আমরা আনন্দ করতে পারি এই দিন, কারণ পরিত্রাণের দিন সাধন করেছে। তাই আমি তোমাদের সকলকে প্রার্থনা দ্বারা আশীর্বাদ করি। আজকে বড়দিনে আমরা আনন্দ করি, প্রভু যিশুর সঙ্গে থাকি। আমাদের আনন্দ বাহ্যিক মাত্র নয়, আন্তরিক। মানে হচ্ছে যিশুর মনোভাব আপন করা ব্যক্তি পরিত্রাণ লাভ করে। What is the attitude of mind of Christ? Attitude of Christ, যিশুর মনোভাব, যিশুর কীরূপে করলে সেটাই। So change from the world to the Lord. Return, মন পরিবর্তন করো, মানে জগতের যে চিন্তাধারা, জগতের আচরণ থেকে তুমি খ্রিস্ট যিশুর পিছনে আসো। Change the attitude, change your work, কাজকর্ম পরিবর্তন করে তারাই আনন্দ লাভ করে। না তো আপনার ঘরে দুজন থাকতে পারে, স্বামী প্রভুকে চিনে না, ও মদ খায়, নেশা করে, জগতের রীতি চলছে। স্ত্রী যিশুকে চিনেছে, প্রার্থনা করে, প্রভুর কাছে প্রার্থনা করছে, প্রভুর মনোভাব আপন করে নিচ্ছে। তাই দুজনের মধ্যে ঝগড়া হবে। আজকে তো হচ্ছে পরিবারের মধ্যে স্বামীও না ছেলে জগতের মতো চলে, এরা বাবার সঙ্গে ঝগড়া করবে, কারণ বাবা মা যদি ঈশ্বরের পথে চলে। বুঝতে পারছিলে? এই ঝগড়া অনেক পরিবারের মধ্যেই আছে, অনেক ব্যক্তির মধ্যে। এরা আপনারা জানাতে হবে, প্রিয় সন্তান, এই জগতের রাস্তা বিনাশের দিকে নিয়ে যায়।
এই জগতের রাস্তা বিনাশের, তার যিশু বলেছে संकरे रास्ते पर चलने रखो, संकरे रास्ते पर चलने रखो, Take the road, the narrow road. সেটা পরিত্রাণের দিকে। জগতের রোড মসৃণ, কিন্তু বিনাশের দিকে। লাস্টে শয়তান সে সকলকে বিনাশের দিকে নিয়ে যাবে। এখন আনন্দ মনে করা আনন্দ না হয়ে থাকে। প্রিয়জনেরা, তার জন্য ঈশ্বরের এই বচন আমাদের অন্তরের জন্য গেঁথে রাখে। আমি তোমাদের শোনাচ্ছি মত্তি 7:13, সরু রাস্তা, সরু দরজা দিয়ে প্রবেশ করো, কেননা চওড়াই সেই দরজা, প্রশস্তই সে পথ যা সর্বনাশের দিকে নিয়ে যায়। অনেক ব্যক্তিরা ওই রাস্তায় নিচ্ছে, যিশু পরিত্রাণ করেছে, বলেছেন এই রাস্তায় না, আমার পিছনে আসো, আমার অনুসরণ করো, কেউ কখনো অন্ধকারে চলিবে না, আমার কথা শোনো বলে আহ্বান জানায়। যারা কথা শুনে তারা বড়দিন আনন্দ করতে পারে, কারণ অনেকেই তা নিয়ে প্রবেশ করে, কিন্তু সরুই সে দরজা, সংকীর্ণই সে পথ যা জীবনের দিকে নিয়ে যায়, যারা অল্পজনেই আর অল্পজনেই তা সন্তান পায়। আমি প্রার্থনা করছি তুমি এই রাস্তা খুঁজে পাও, এই যীশুখ্রিস্টের রাস্তা খুঁজে পাও, তুমিও তোমার পরিবার জন্য পরিত্রাণ পাই। যেমন যোশ যেমন বলেছে, আমি আমার পরিবার প্রভুরই অনুসরণ করব, আমি আমার পরিবার। তোমরা যেই রূপে তোমাদের ছেলে মেয়েকে মানুষ করে সেই রূপে তারা প্রভুকে নেবে, জগৎ থেকে দূরে থাকবে। জগতে থাকবে কিন্তু জগতের মতো থাকবে না, জগতের মতো থাকবে না। আপনার ঘরেও এই দুরকম ব্যক্তিরা থাকবে, মনে রাখবেন, জগতের ব্যক্তি, ঈশ্বরের ব্যক্তি। বুঝতে পারছিলে? আপনারা জগতের অনুরূপ করতে দিও না। জগতের অনুরূপ কি জানো? বলে দিচ্ছি, জগতের অনুরূপ উপবাস করি, 25 উপবাস করি, সব ঠিকঠাক, কঠিন উপবাস, মাংস খায় না, মাছ খায় না, কোনো আমোদ প্রমোদ নেই। 25 দিন পার হয়েছে, আবার পিছনে চলে যাবে। তা জগতের রীতি, ওরকম ধর্ম আছে। আর দিনের বেলা কিচ্ছু খাবে না, রাত্রি পুরা খাবে, কিন্তু স্বভাবে কোনো পরিবর্তন দেখাবে না। বাহ্যিক মাত্রায় জগতের রীতি আপনি ওই রকম করতে নেই। আপনার জয় করা ব্যক্তি, আপনার আমিটাকে জয় করতে হবে। Overcome your self, your desire. যখন তোমার আগ্রহ হচ্ছে শরীরের বাসনা, তা জয় করার জন্য শক্তি অর্জন করতে হবে। আপনি উপবাস করলে উপবাসের মাত্র কাজ হয় না। উপবাস করা ব্যক্তি তারপর যদি আগের জীবনে চলে যায়, আগের মতো চলে যায়, তাহলে উপবাসের কোনো লাভ হয় না। আপনি দেখে সঞ্চয় রেখেছি বলে কিন্তু আর্থিক অনুগ্রহ, আধ্যাত্মিক অনুগ্রহ কিছু পাবে না। মানে জগতের ধারা চিন্তা ওই রকমই আছে। আপনারা ঈশ্বরের চিন্তায়, ঈশ্বরের মনোভাব আপন করে নিতে আজকে আমি প্রার্থনা করি। এই বড়দিন আপনার জীবনে আনন্দের দিন হতে প্রার্থনা করি। আপনার ঘরে যেন যিশু জন্ম হয়, আপনার ঘরে যেন যিশু জন্ম হয়, আপনার জীবনে যিশু জন্ম হয়, আপনার আচরণ যীশুখ্রিস্টের দ্বারা হয়, আপনার মনে শান্তি।
আপনার জীবনে শান্তি আশীর্বাদ খ্রিস্ট যিশু দ্বারা সাধিত হোক। প্রার্থনা করছি আপনার পরিবার আনন্দ করে আজকে বড়দিনে শুভেচ্ছা সবাইকে জানিয়ে খ্রিস্ট যিশুর আশীর্বাদ করি। খ্রিস্ট যিশুর এই আশীর্বাদ আপন করে নেবেন। যীশু খ্রিস্টের দ্বারা সাধিত এই সৎকর্ম আপন করতে তোমরা চেষ্টা করবেন। প্রভু যিশুর করুণা, কৃপা, অনুগ্রহ, অভিষেক তোমাদের ঘরে, তোমাদের ছেলে মেয়েদের মধ্যে, তোমাদের বংশের মধ্যে বিরাজ করতে প্রার্থনা করি। প্রভু যিশু তোমাদের সকলকে আশীর্বাদ করুন। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যিশু। শুভ বড়দিন, হ্যাপি ক্রিসমাস।
Happy Christmas.
সবার জন্য আমি প্রার্থনা করছি। এই ডিসেম্বর মাসে 31 তারিখ রাত্রি পুরো জাগরণী প্রার্থনা ডিভাইন লাভ রিট্রিট সেন্টারে চলছে। তোমরা যদি কোথাও বাণী শোনো, এখানে লোক পাঠাতে পারে, আপনারা আসতে পারবে। আমরা নতুন বছর প্রভুর চিন্তাধারা আপন করে নতুন জীবন, নতুন বছর শুরু করতে যেন পারি। এই বছরে 31 তারিখে ডিসেম্বরের লাস্ট দিন আমরা পালন করি জাগরণী প্রার্থনা দ্বারা বা মামরিয়ার পারবো 1 তারিখে পালন করতে জন্য পারি। সবাই ডিভাইন লাভ রিট্রিট সেন্টারে আসতে আমন্ত্রণ জানাই। আসা ব্যক্তি জানাবে কতজন আসবে, কতজন রাত্রি জাগরণী করতে চাইবে। সকলকে ঈশ্বর আশীর্বাদ করুন। এই বড়দিনের শুভেচ্ছা আশীর্বাদ আপনারও, আপনার ঘরে, আপনার পরিবারে বিরাজ করুক। আমেন। সকলকে জয় যিশু।
Hosanna in the highest.